আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি application ভালো করে শিখলেই অন্য সকল ধরনের অ্যাপ্লিকেশনই লেখা যায়। আজকে এই নিয়মটি শিখব এবং আগেই বলে নিচ্ছি, এই নিয়মটি সাধারণত যারা পঞ্চাশ ষাট নাম্বার পাওয়ার জন্য চেষ্টা করছো তাহলে এবং এই নাম্বারটি পেলেই খুশি, তাদের জন্য কিন্তু এই ধরনের application. তো অন্যরাও যারা এর চেয়ে বেশি নাম্বার পাও তারাও এটাকে মডিফাই করে আরেকটু ভালো করে লিখলে এ প্লাস পেয়ে যাবে। তো এখানে এখানে আমরা একটু দেখব যে কোনো কিছু স্থাপনের জন্য অনুরোধ করে বা অনুমতি চেয়ে যে আবেদনপত্রগুলো, যেমন English language club, debating club, computer club, canteen facilities, set up setting up canteen, library setting up অথবা লাইব্রেরি ফ্যাসিলিটি ইনক্রিজ এগুলো, অথবা হোস্টেল, হ্যাঁ সিট ইন এ হোস্টেল, অথবা প্রেয়ার হল, অথবা library club, reading room, common রুমের জন্য, অথবা শহীদ মিনার বা English daily news paper, increasing library facilities, increasing common room facilities, এই যে এইগুলো এইগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে একটি application লিখব, সবগুলোর জন্য কিন্তু আমরা একটি মাত্র ফরম্যাট খেয়াল করলেই পারবো। যেমন আমি প্রথমে কি করব, ডেট লিখবো, রাইট? সো এখানে ডেটটা কত, যেমন আমাদের হতে পারে এখানে থার্টি ওয়ান হ্যাঁ মে, হ্যাঁ থার্টি ওয়ান মে। তো তুমি তোমার পরীক্ষার যে ডেটটা আছে ওইটা লিখে দিবে, thirty one May two thousand twenty five. So এইভাবে লিখবো আমরা। The head headmaster অথবা the principal. তো সাধারণত কলেজে হয় প্রিন্সিপাল আর স্কুলে সাধারণত হেডমাস্টার হয়। তো your school and college name, your school and college name যেটা থাকবে ওইটা লিখে দিবে, অথবা অন্য কোনো একটা নাম বানিয়ে দিয়ে লিখে দেবে। কখনো তোমরা এক্স ওয়াই জেড এগুলো লিখবে না। তারপরে সাবজেক্ট, হ্যাঁ এখানে সাবজেক্ট লিখবো প্রেয়ার ফর সেটিং আপ। পরে আমি কি সেটিং সেটিং করতে চাই, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তাহলে prayer for setting up English language club, হ্যাঁ অথবা ডিবেটিং ক্লাব অথবা কম্পিউটার ক্লাব, যেগুলো মানে যেটা পরীক্ষা আসবে সেটাই আমি এখানে লিখে দিব। তারপর লিখব স্যার, হ্যাঁ এখানে কখনো ডিয়ার স্যার লিখবো না, এখানে লিখবো স্যার, ফর্মাল হতে হবে। We the students of your institution beg most respectful to state that, হ্যাঁ অত্যন্ত এখানে বিনীতভাবে জানাচ্ছি যে a large number of students study in our college, আমাদের কলেজে অনেক পরিমাণ ছাত্র লেখাপড়া করে। Our school is a, এখানে আমাদের এই যে স্কুল, তো আমি এখানে কলেজ দিব, অথবা এখানে এখানে যদি কলেজ দেই তাহলে কিন্তু সবগুলো কলেজ দিতে হবে, এখানে স্কুল দিলে সবগুলো স্কুল দিতে হবে। ওকে, সো আমি এখানে স্কুল বানিয়ে দিলাম। Our school is a renowned in this district and enriched a lot of facilities, but we are very lucky that, আমরা অত্যন্ত লাকি যে, এখানে লাকি না, এখানে হচ্ছে আনলাকি, আমরা অত্যন্ত আনলাকি যে there is no dash, এখানে যদি ডিবেটিং ক্লাব হয় there is no debating club, অথবা there is no computer club in our school, so we deprived of enjoying the facilities of a debating club অথবা কম্পিউটার ক্লাব, যেটা প্রশ্নে দেয়া থাকবে। তারপর আমরা লিখব we therefore pray and hope that you would be kind enough to grant us for setting up, হ্যাঁ সেটিং আপ এ ক্যান্টিন অথবা debating club in our school, in our school অথবা কলেজ। হ্যাঁ, এখানে যেটা তোমার যেটা এটা দিয়ে দিবে। যদি স্কুলে তুমি স্কুলের স্টুডেন্ট হও তাহলে কি লিখবে, স্কুল লিখবে, আর কলেজের হলে তুমি কলেজ লিখবে এখানে, অথবা মাদ্রাসা যদি হও মাদ্রাসা লিখবে। সো এইভাবে কিন্তু লিখবে অ্যান্ড অবলাইজ there by. So আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই এখানে তোমার এক পেজের মধ্যে লিখতে হবে। দুই পেজ লিখলেও কিন্তু যে ভুল হয়ে যায় তা না, কিন্তু সবাই চায় এক পেজের মধ্যে লিখবে এই লেটারগুলো, এক পেজের মধ্যেই তাহলে লিখবে। We remain sir yours obediently, yours obediently দিয়ে অনেক জায়গায় মডার্ন ইংলিশে কমা দেয় না, তোমরা অবশ্যই কমা দিয়ে দেবে। We remain sir, we remain sir your obediently the student of class, যদি নাইন টেন হয় নাইন টেন দিবে, যদি এখানে ইন্টার হয় ইন্টার দিবে, ঠিক আছে। যারা কলেজে তারা কলেজেরটাই, হ্যাঁ ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ এগুলো দিবে। ওকে, সো এইভাবে কিন্তু আমরা কি করবো, একটি হ্যাঁ একটি application আমরা ফরম্যাট ভালো করে মুখস্থ করে রাখবো, তাহলে যে কোনো যে কোনো application কিন্তু আমরা লিখতে পারবো এই ধরনের একটি ফরম্যাট দিয়ে। আবার আরেকটি ফরম্যাট আছে, যদি আমরা কোনো সার্টিফিকেট বা সনদপত্র চেয়ে আবেদন করি তাহলে এই ক্যারেক্টার সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট অথবা টেস্টিমোনিয়ালের জন্য তাহলে একটু চেঞ্জ করে এদিক ওদিক করে লেখা যায়। যেমন সব কিছু আগের মতো এখানে ডেট প্রিন্সিপাল সবই ঠিক থাকবে। তারপরে with due respect I am a student of your prominent institutions, okay, I beg most respectful to state that my father is a government service holder. আমার পিতা কি একজন সরকারি হ্যাঁ চাকরিজীবী। He has been transfer to Dhaka, সে ধরো ঢাকা থেকে ঢাকায় ট্রান্সফার হয়েছে। I have no kith and kin here, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নেই। It is not possible for me to continue my study here, এখানে লেখাপড়া চালানো আমার পক্ষে সম্ভব না। That's why, এই কারণে I have to leave the town with my family, এই কারণে আমাকে কি করতে হবে, আমার পরিবারের সাথে I have to I have to leave the town with my family. এই টাউনকে কি করতে হবে? ত্যাগ করে চলে যেতে হবে পরিবারের সাথে। So I need a dash, I need a testimonial or অথবা T C from you. Okay, I therefore pray and hope that you would be kind enough to grant my application and oblige thereby. এটা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যেই থাকে। Your most obedient pupil, তোমার নাম, রোল এগুলো হ্যাঁ লিখবে। তো আশা করি এই এই রুলস ব্যবহার করে কিন্তু আমরা কি করতে পারি, এই ধরনের অ্যাপ্লিকেশনটা লিখতে পারি। এবং অনায়াসে তুমি যদি একটু ভালো করে লেখো, অবশ্যই এখান থেকে সাত সাতের মতো পাবে। হ্যাঁ, আরেকটু সুন্দর করে যদি একটু লেখো তাহলে এখানে আট নয় পাবে। ওকে, এইভাবে আমরা সুন্দর করে লিখে আসবো পরীক্ষায়।